টাক মাথার একটু দেখা।
না, ভিডিও করে দেওয়া যাব না।
দেই না, একটু দেখা, একটু দেই না। আরে তো টাক মাথার একটু দেখা।
অনলাইনে অনলাইনে।
কে?
ইজ্জত শেষ।
ইজ্জত শেষ। আচ্ছা, তো সামনে একটু দেখাইতে চা,
এই যে ক্যাপ্টেন।
সমস্যা কি? মানুষ একটু বিনোদন পাইবো। ইসুফ হচ্ছে আজকে টাক মাথা হয়ে গেছে, কারণ প্রচুর ড্যান্ড্রফের প্রবলেমে আছে। ইসুফ কেন, আমি নিজেও,
এতটি এতটি। তিন চার।
আমারও মনে কয় না লাউ রয়ে যায়। আমি কি করুম বুঝতেছি না, আমিও কি লাউ রয়ে যাবো গা? বাইরে ভাই, আমার জীবনও এইরকম খুশকি হয় নাই। এবার আমার যেই খুশকি হয়েছে মাথার মধ্যে, আচ্ছা এই খুশকির জন্য আমি কি করতে পারি একটু প্লিজ আপনারা যদি কেউ জানেন তাহলে আমাদেরকে একটু সাজেস্ট করেন। এই খুশকির জন্য কি করব? প্রতিদিন মানে মাথা যেদিন শ্যাম্পু করি তার 2 দিন পরেই আবার যেই সেই, মানে মাথা পুরা চান্দি একদম সাদা হয়ে যায় খুশকির জন্য। তো কেউ যদি জানেন প্লিজ আমাকে একটু সাজেস্ট করবেন যে কিভাবে খুশকিটা দূর করব। আমার কখনো এই খুশকি ছিল না। তো ইউসুফ আজকে খুশকির যন্ত্রণায় লাউড়া হয়ে গেছে। এখন আমি মেয়ে মানুষ একই লাউড়া হইতে পারি? ইউসুফ কি কস, আমি কি লাউড়া হমু?
না,
আমার অনেক ইচ্ছা করে বুঝছস,
লাভ হইলে ভয়ঙ্কর দেখা যায়, ভয়ঙ্কর।
ভয়ঙ্কর দেখা যায়। তাহলে তোর একটু দেখা দেখে বোন একটু দেখাই আলা। যাক হ্যাঁ, ইউসুফ আজকে থেকে ক্যাপ পরে থাকবে কয়দিন পর্যন্ত, চুল না ওঠা পর্যন্ত। না
ছোট ছোট উঠলি।
না ভালো করছস লাউড়াইয়া, নাইলে তো একদম পুরা চুল পড়া শুরু হয়ে যায়। আমারও যেই হারে চুল পড়তাছে এই ড্যান্ড্রফ হইয়া, মানে কি কমু, আমার মনে হয় কি যেই জীবন আর থাকা দরকার নাই, মইরা যাই।
বাগানি উঠে আছে আমার চুল।
আমার সবচাইতে মানে আমার একটু ছুচি বায়ের প্রবলেম, আমার এই খুশকি বলেন, চুলকানি বলেন, তারপরে কি বলে চুলকানি আর খুশকি আমি অনেক ভয় পাই, আর সারপোকা। তো আমার অনেক ইচ্ছা হয় কাছে ইসুফের মতো লাউরা হয়ে যাই। তো মেয়ে মানুষ লাউরা হব না, আমার দেওরও বলতেছে না ভয়ঙ্কর দেখা যায়। কারণ আপনারা যদি কেউ ইসুফরে দেখে ভয় পায় থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর পরের সপ্তাহে কাসিবকেও লাউরা করে দিব, সবাই কাসিবের
না, আমি আমি না, হ্যাঁ, আমার চুল ঠিক আছে।
না, কাসিব তোমার লাউরা করে দিব।
না না, আমার চুল ঠিক আছে, সবাই দেখে কমেন্ট করবেন।
আচ্ছা সবাই কমেন্ট করবেন কাসিবকে কি দ্বিতীয়বার মানে পরের বার কি কাসিবকে লাউরা করবো নাকি আমি নিজেই লাউরা হয়ে যাব।
সবাই কমেন্টে না বলে লিখে দিবেন।
আচ্ছা লাউরা লাউরা জিনিসটা অনেক সুন্দর লাগে না? টেকো মানে টাক টাক মাথা, টেকো তো ওই যে যাদের একদম তেলতলা মাথা, যাদের একদম চুল নাই, হ্যাঁ টেকো পিছনে একটু চুল থাকে।
হ্যাঁ, ঠিক তো। একটু একটু চুল থাকে।
তো আমার ইসুবের বড়টার একদম চুল শেষ না? ইসুবের বড়টা যেটা ওইটার মোটামুটি চুল আছে, তার বড়টা যেটা ওইটার চুল একদমই নাই। আর তার বড়টা হয়েছে আমার হাজব্যান্ড, আলহামদুলিল্লাহ ওর অনেক চুল আছে এখনও, বয়স আন্দাজ। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন।